Hey everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। অলরেডি থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আমরা তারকেশ্বর গিয়েছিলাম। আমরা শ্রাবণের দ্বিতীয় সোমবার গিয়েছিলাম, আর সমস্ত ডিটেলস ভিডিওতে তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তো চলো দেরি না করে বেরিয়ে পড়া যাক। প্রত্যেকটা জার্নি সব মানুষের কাছেই খুব ইম্পর্টেন্ট, তবে একটা স্পিরিচুয়াল জার্নি মানুষের মনে একটা অন্যরকম জায়গা করে নেয়। তবে প্রত্যেকটা মানুষের জার্নি ভিন্ন রকম। যেহেতু বাইকে যাচ্ছি, তাই কোন দিক দিয়ে বাইকে গেলে সুবিধা হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাওয়ার পথে হঠাৎ এই অ্যাক্সিডেন্টটা দেখলাম, একটা লরি পুরোপুরি উল্টে পড়ে আছে। এই হচ্ছে শ্রীরামপুর মাহেশের রথ। প্রথমবার দেখছি, যেহেতু এদিকেও প্রথমবারই আসা হলো। শ্রীরামপুর পেরোতেই প্রচুর ভক্তের দেখা মিলতে শুরু হয়ে গেছে। আমি এর আগের একটা ভূতনাথের জার্নি I বাটনে শেয়ার করেছি, যদি দেখার ইচ্ছা হয় প্লিজ I button check করে নিও। আমাদের ভক্তের ভক্তির নিয়ে কোনো কথা হবে না, কত কিলোমিটারের পথ যে তারা পায়ে হেঁটেই শুধু অতিক্রম করছে, আমাদের মতো বাইকে চড়া মানুষদের কথা নাই বলা বেটার। এই আমাদেরকে দেখো, বাইকে করে আসছি তাও কষ্ট হচ্ছে বলে নেমে গিয়ে একটু চা খাচ্ছে সবাই। আমাদের গালাগালি দেবেন না কিন্তু প্লিজ। দেখুন সবার জার্নি আলাদা, পায়ে হাঁটার ক্ষমতা আমাদের মধ্যে নেই এত, তাই বাধ্যতামূলক আমরা বাইকই চুজ করেছি। আমার পথে পাশের পাড়ার ছেলেদের সঙ্গে দেখা হলো, বললো একটু ভগবানকে ধূপ দিয়ে দিতে, তাই ওটাই করছি আমরা। আর হঠাৎ একটা লোক আসবে, তোমরা সামনে দেখতেই পাবে, ওনার ভয়েসটা ঠিক কার মতো লাগছে একটু জানিও প্লিজ কমেন্টে। আশা করি ভয়েসটা কার মতো লাগছে বুঝতেই পারছেন। দেখতে দেখতে তারকেশ্বরের প্রবেশদ্বার চলে এলো, আর কিছুটা পথ গেলেই বাবার কাছে আমরা চলে যাব। প্রত্যেকটা ছেলের দলের আলাদা আলাদা ড্রেস কোড, আর তার উপরে প্রত্যেকটা দলের আলাদা আলাদা থিম। এবছর দারুণ দারুণ থিম দেখলাম। প্রথমবার এলাম কিন্তু এসে প্রচণ্ড ভালো লাগলো। এই একটা নতুন experience হলো জীবনে। এবার কিছু ইম্পর্টেন্ট জিনিস বলি। সাড়ে নটা পর্যন্ত মন্দিরটা খোলা রাখে, তো সাড়ে নটা পর্যন্তর মধ্যেই এই ছেলেগুলো যদি যেতে পারে তাহলেই জল ঢালতে পারবে, নইলে সেই ভোরবেলা ওদের জল ঢালতে হবে। তবে আশপাশে অনেক হোটেল ও লজ আছে, খুব কম খরচে সেই হোটেলগুলো অ্যাভেলেবেল থাকে, তো রাতটুকু কাটাতে এদের কোনো অসুবিধা হয় না। সম্পূর্ণ বলতে পারবো না, তবে যতটুকু শুনেছি এবছর নাকি পুণ্যার্থীর সংখ্যা সবথেকে বেশি হয়েছে। আমি এর আগে এমন ভিড় কোনো তীর্থস্থানেই দেখিনি, এটা আমার ফার্স্ট experience। প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড, বলে বোঝাতেই পারবো না কতটা ভিড় হয়েছিল।
তো যারা যারা ভিড়ের খুব একটা experience পছন্দ করো না, তাদের বলবো তারা এই সময়টা একদমই এসো না, তারা অন্য সময়ে বাবাকে দেখে যেও। এতটা চলে আসার পর মাত্র এক মিনিট পথ বোধহয় বাকি ছিল বাইকটা শুধু রাখবার জন্য, আর ওই এক মিনিটের পথ আমাদের কুড়ি থেকে প্রায় আধ ঘন্টা লেগে গেছে। আর তারই মধ্যে এইদিকে আমি ক্যামেরাটা করে জাস্ট দেখাচ্ছি এতটা ভিড়। সত্যি আমি জানি না কারা কারা এর আগে এসছো, বা যারা আসোনি তারা দেখেই নাও, ভিডিও দেখে পুরো বুঝতে পারবে কেমন ভিড় হয় এখানে। তবে যাই বলুন, যতই ভিড় হোক এই experience আর নেক্সট টাইম কখনো পাবে না। এখনও দুটো সোমবার রয়েছে, চাইলে তোমরাও বাবার দর্শন করে যেতে পারো। এবার এখানকার পূজার কথা বলি। এখানে কিন্তু আমাদের কালীঘাট মন্দিরের মতো ব্রাহ্মণরা মন্ত্র পড়ে পুজো দেন না, এখানে দোকান থেকে প্রসাদ কিনে নিলেই হয়ে যায়। এখানে একটাই শুধু খারাপ ব্যবস্থা দেখলাম, অ্যাম্বুলেন্স যাওয়ার অন্য কোনো পথ নেই। তো এই অ্যাম্বুলেন্সটা কতক্ষণ ধরে এখানে স্টাক ছিল, অলরেডি কিন্তু এর ভেতরে পেশেন্ট ছিল, তো এটাই একটু খারাপ লেগেছিল আমার। থিমগুলো দেখছেন, জাস্ট ফাটাফাটি থিম করেছিল। আচ্ছা, একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, সমস্ত জার্নি কিন্তু আলাদাই হয়, তাই প্রচুর মানুষ হেঁটে এসছে, প্রচুর মানুষ গাড়িতে। আমার মনে হয় না কোনো মানুষকে অন্য মানুষের জাজ করা উচিত, যে যেমনভাবেই পারে বাবাকে দেখতে যেতে চায়। তাই যারা পায়ে হেঁটে যাচ্ছে তারা অন্য গাড়ি যাওয়া মানুষদের জাজ করে, আমি জাজ করতে দেখেছি, তাই জন্যই খারাপ লাগে। বাবার মন্দির দিকে এগোচ্ছি। আমাদের হাতে যেহেতু হেলমেট, ব্যাগ অনেক কিছুই ছিল, তাই ভাবলাম একটা দোকান সামনে দেখে সেখানে সমস্ত কিছু রাখি। তার বিনিময়ে অবশ্য একটু টাকা দিতে হয়, তো আমরা সেগুলো দিয়ে এবার মন্দির দিকে এগোলাম। ভিড়টা দেখে বুঝতেই পারছেন আমাদের পক্ষে যাওয়া কখনোই সম্ভব ছিল না। তাই আমাদের সঙ্গে যে দেবা আর অভ্র এসেছিল, ওরাই ঘাটে গিয়ে স্নান করে ওরা জল ঢালতে গিয়েছিল। বাকি চারজন আমরা যাইনি, আমরা জাস্ট বাবাকে প্রণাম করে বেরিয়ে এসেছি। আর এই যে মেয়েদের কমজোরি, আচার দেখতে পাবো আর আমরা নেবো না তা কখনো হতে পারে? তবে হ্যাঁ, শুধু আমি আর দেবশ্রী নিইনি, সমস্ত ছেলেরাও নিয়েছে, তাদের ফ্যামিলির মেয়েদের জন্যই নিয়েছে বেসিক্যালি। প্রত্যেকটা আচারই একশো গ্রাম কুড়ি টাকা করেছিল। তবে হ্যাঁ, প্রত্যেকটা আচার চাইলে তুমি টেস্ট করতে পারবে, টেস্টিংটা টোটালি ফ্রি থাকে। সমস্ত কিছু নিয়ে নেওয়ার পর আমরা বেরিয়ে গেছিলাম বাড়ির দিকে। তারপরে সেখানে যাওয়ার পথেই আমরা একটু মন্দিরটায় নেমেছিলাম। একদম ঘাটের ধারেই এই বারোভূতের মন্দির, সবাই অলরেডি জানো বারোভূতের মন্দির খুব ফেমাস। তো এখানে আমরা একটু সময় কাটালাম।
আশা করি আমার এই ভিডিওটা একটু ভালো লাগবে। প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, হয়তো একটু ভুলচুকও থাকতে পারে। পারলে ভিডিওটি লাইক করে দেবেন। লাইক করে দিলে আমাদের মোটিভেশন একটু বাড়ে। আমাদেরও যদি কোনো রেকমেন্ডেশন থাকে আমাকে কমেন্টে জানিও, আমি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। এই যে তারপরে এই মহাশয়ের সঙ্গে দেখা হয়েছে, এনার কথা শুনলে হাসবেন। এ সবাইকে বলে বেড়াচ্ছে ও পুরোপুরি হেঁটে এসছে, কিন্তু সবার কাছে যা জানতে পারলাম ও দক্ষিণেশ্বর থেকে গাড়ি ধরে চলে এসেছে তারকেশ্বরে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। Thank you.